আমাদের মৃত্যুর পরপর কি কি ঘটে আমাদের সাথে, কবর কারণে মারা গিয়েছে তার উপর। তবে প্রত্যঙ্গ কাজ করা ছেড়ে দিলেও কিন্তু রক্তথা শুনতে পাওয়া ছাড়াও স্পর্শ টের পায়, কিন্তু সিপিআর দিয়ে হৃৎপিণ্ড চালু করা যায়। তবে ছোটবেলা থেকে জানার খুব ইচ্ছা ছিল আমাদের মৃত্যুর পরপর কি কি ঘটে আমাদের সাথে কবরে রাখা পর্যন্ত। সময়ের সাথে সাথে একটু একটু করে জানছি আর অবাক হচ্ছি। তাই আজকে শেয়ার করব মৃত্যুর পরেও কতক্ষণ সচল থাকে মানুষের মস্তিষ্ক। যদিও কতক্ষণটা নির্ভর করে কি কারণে মারা গিয়েছে তার উপর, তবে 10 মিনিটেরও বেশি সময় অনেক সময় মস্তিষ্কটা জীবিত থাকে। সাধারণত হৃৎপিণ্ড থেমে গেলে রক্ত চলাচল বন্ধ হওয়ার কারণে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলো নড়াচড়া করা বন্ধ হয়ে যায়, যার ফলে মৃত বলে ঘোষণা করা হয়। অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা ছেড়ে দিলেও কিন্তু রক্ত ছাড়া মস্তিষ্কে কিছুক্ষণ বিদ্যুৎ প্রবাহ চলে, যে কারণে বলা হয় মস্তিষ্কের মৃত্যু হয় সবার পরে। হৃৎপিণ্ড কাজ করা বন্ধ করে দিলেও 2 থেকে 20 সেকেন্ড পর্যন্ত সচেতন থাকে মৃত ব্যক্তি। কথা শুনতে পাওয়া ছাড়াও স্পর্শ টের পায়, কিন্তু নির্দিষ্ট সময় পরেই মস্তিষ্কের কোষগুলো শেষবারের মতো রাসায়নিক ক্ষরণ করতে থাকে। এ অবস্থাতেও যদি সিপিআর দিয়ে হৃৎপিণ্ড চালু করা যায় তবে মস্তিষ্ক আবার সচল হয়ে উঠবে, না হয় দ্রুতই মারা যেতে থাকে মস্তিষ্কের কোষগুলো। কিন্তু এ পর্যায়ে এসে এটা জেনে অবাক লেগেছে, সর্বশেষ মুহূর্ত যে হার মানতে চায় না সেটা হচ্ছে স্মৃতিকেন্দ্র। হয়তো ফেলে আসা যে কোনো স্মৃতি তখন চোখে বেশি আসে এবং এটিকে বলা হয় মস্তিষ্কের সর্বশেষ কাজ। এর সাথেই জীবন্ত মানুষের জীবনের সমাপ্তি ঘটে। আর ওই যে প্রথমে বললাম 10 মিনিট পর্যন্ত মস্তিষ্ক বেঁচে থাকতে পারে, বিষয়টাও কিন্তু সত্যি প্রমাণিত। 2017 সালে বিভিন্ন ক্লিনিকে এরকম একটা পরীক্ষা চালানো হয়েছিল মৃত ব্যক্তিদের ব্রেনের উপর। 10 মিনিট ঘুমন্ত অবস্থার মতো থাকার পরে তাদের ব্রেনেরও মৃত্যু হয়। তো এই বিষয়টা আমার জানার খুবই ইচ্ছা ছিল, বিশেষ করে মানুষের মৃত্যুর পরে তার সাথে কি কি ঘটে এটা জানার খুবই ইচ্ছা ছিল। আমি কোনো নিউজ দেখলে ওটা খুব মনোযোগ দিয়ে দেখতাম বা কোনো লেখা হলে সেটা মনোযোগ দিয়ে পড়তাম। তো এই ব্রেনের এই ডেটটা আমি পড়তে গিয়ে আরও একটা অবাক করা তথ্য আমি পেলাম, তা হলো টুরেট সিনড্রোম নামে একটি রোগ যা ব্রেন হতেই সৃষ্ট, যে রোগে ব্যক্তির নিয়ন্ত্রণ থাকে না নিজের দেহের উপর। ইউরোপের কোন একটা দেশে 100 জনের মধ্যে একজন এ রোগে আক্রান্ত হয়। এ রোগটা এতটাই অনিয়ন্ত্রিত যে ব্যক্তি এই রোগে আক্রান্ত সে নিজেকে আঘাত করে এবং আশেপাশে কেউ থাকলে তাকেও আঘাত করে, মানে নিজের ইচ্ছার বিরুদ্ধে পেশির চঞ্চল হয়ে ওঠা। এখনো এ রোগের তেমন কোনো কার্যকরী চিকিৎসা নেই, যেটা আছে সেটা খুবই ঝুঁকিপূর্ণ, সেটা হচ্ছে ডিপ ব্রেন। মূলত সার্জারির মাধ্যমে খুলি ছিদ্র করে মস্তিষ্কে বসানো হয় দুটো ক্যাথোড, আর এগুলোর কাজ হচ্ছে অসুস্থ অংশে বিদ্যুৎ তরঙ্গ পাঠানো। কিন্তু এই অপারেশনটা যেমন ঝুঁকিপূর্ণ তেমনি ক্যাথোড লাগানো অংশে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। এ রোগ সম্পর্কে আপনারা জানেন কিনা জানি না, কিন্তু এর আগে আমার এটা কোনো ধারণাই ছিল না। সর্বোপরি বলতে চাই, আল্লাহ শারীরিক সুস্থতার সাথে আমাদেরকে বাঁচিয়ে রাখো। অবশ্যই শেয়ার করে দিবেন, যারা জানে না তারা জেনে যাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।